জি, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আমরা শুনলাম যে জাতীয় পার্টির চেয়ারম্যানের উপরে অনেকগুলো অভিযোগ এর আগেই ছিল এবং বর্তমানেও অভিযোগ আনা হয়েছে তাকে গ্রেফতারের জন্য। এটা সম্ভব কিনা বা কেন গ্রেফতার হতে পারেন?
Thank you Kayes ভাই। আসলে জিনিসটা হচ্ছে যে গতকালকে কোনো একজন অ্যাডভোকেট লোয়ার কোর্টের, উনি একটা লিগ্যাল নোটিশ নাকি ইস্যু করেছেন এবং সেটা ইস্যু করেছেন প্রধান উপদেষ্টা এবং অন্যান্য পুলিশ কর্তৃপক্ষ সবাইকে উদ্দেশ্য করে যে জি এম কাদেরকে গ্রেফতার করতে হবে, কারণ উনি নাকি কোনো এক হত্যা মামলায় এজাহারভুক্ত আসামি এবং সেই হত্যা মামলা জুন জুলাই অগাস্টের হত্যা মামলা। আসলে জিনিসটা দেখেন, জি এম কাদের তো আর যেমন তেমন ব্যক্তি না, একজন রাষ্ট্রের প্রধান একটা রাজনৈতিক দলের চেয়ারম্যান, তো তার বিরুদ্ধে এরকম তাকে অ্যারেস্ট করার জন্য একজন অ্যাডভোকেট এরকম একটা নোটিশ দিবেন, এগুলো খুবই আসলে হাস্যকর ব্যাপার, নিন্দনীয়। এই জাতীয় কোনো এরকম একটা এজাহার যখন থাকে, পুলিশ এটা ইনভেস্টিগেশন করে, ইনভেস্টিগেশন কালেক্ট মধ্যখান থেকে একজন সাধারণ নাগরিক একটা লিগ্যাল নোটিশ দিবেন পুলিশকে অথবা প্রধান, এদের নজর নাই এবং এটা নর্মাল যে ইনভেস্টিগেশন প্রসেস আছে সেটাতে ইন্টারফেয়ার করা সামিল। হ্যাঁ, এটা এক ধরনের অপরাধ। আর আসল ঘটনা ঘটনা হচ্ছে যে জি এম কাদের সাহেব গত পরশু দিন প্রেস কনফারেন্স করেছিলেন, সেখানে তিনি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা উচিত হবে না বলে মন্তব্য করেছেন এবং একই সাথে উনি জাতীয় ঐক্যের যে ডাক প্রধান উপদেষ্টা দিয়েছিলেন সেখানে জাতীয় পার্টিকে ডাকা হয় নাই এবং এটা নিয়ে উনি কমেন্ট করেছিলেন জাতীয় ঐক্যের নামে অনৈক্য সৃষ্টি করা হচ্ছে। ও ওইটারই ফলশ্রুতিতে একটা প্রতিহিংসামূলক আচরণ প্রতিহিংসামূলক আচরণ হচ্ছে যে পরবর্তী দিনই একটা লিগেল নোটিশ ওনার এগেনস্টে ইস্যু করা। তো এই জাতীয় এই জিনিসগুলো যদি এইভাবে হয় মানুষের অ্যাটিটিউড, যে আপনি একটা সত্য কথা বলবেন, প্রকাশ্যে কিছু বলবেন, পছন্দ হইল না, তখন আপনার বিরুদ্ধে মামলা রুজু করে দিলাম, আপনাকে অ্যারেস্ট ওয়ারেন্টের জন্য প্রেশার দেওয়া শুরু করলাম। আমরা তো এই জাতীয় প্রতিহিংসার রাজনীতি থেকে ফেরত আসতে চাই। এটা যদি কন্টিনিউ করতে থাকে এবং এরকম শীর্ষ পর্যায়ের নেতাদের বিরুদ্ধে, এটা তো খুবই খারাপ একটা উদাহরণ। এই যে লিগ্যাল প্রফেশনাল, এই যে উকিল সাহেব, উনি কোনো একটা বারের মেম্বার, তার তো এটা বোঝা উচিত ছিল তিনি আসলে কার জন্য কাজ করছেন, নিশ্চয়ই কেউ বিহাইন্ডে আছে। তো এই এই জিনিসগুলো মোটেই কাম্য না। এই জিনিসটা মোটে জি এম কাদের সাহেব একটা রাজনৈতিক দলের প্রধান, তিনি যে মন্তব্যগুলো করছেন এগুলো সঠিক মন্তব্য এবং দেশের ফেয়ারনেসের জন্য, দেশের মানুষের জন্য, মানুষ এগুলো শুনতে চায়, এই জিনিসটা করতে দেওয়া উচিত। এভাবে আইনি বাধা মাঝখান থেকে আনলে এটা সুন্দর দেখায় না। বর্তমান সরকার একটা নিরপেক্ষ সরকার, বাক স্বাধীনতা দিতে হবে। যদি বাক স্বাধীনতার অন্তরায় হয়ে দাঁড়ায়, ঘুরে ফিরে নিজেরা অবজেকশন করলেন না, অন্য লোক দিয়ে একটা লিগেল নোটিশ ইস্যু করালেন, মামলা দিলেন, সেগুলো ইনডাইরেক্ট ইন্টারফেয়ারেন্স, এতে হিউম্যান রাইটসগুলো ভায়োলেশন হচ্ছে, সংবিধান ভায়োলেট হচ্ছে। এটা খেয়াল রাখতে হবে, এটা কাম্য না। Thank you.